মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। ইমান ও আমলে হবে মুমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মেয়েদের আবাসিক অনাবাসিক ডে কেয়ারে রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসায় ভর্তি চলছে। প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বালক বালিকা ভর্তি চলছে।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো।
রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসার বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, মহিলা হিফজ বিভাগ, কিতাব বিভাগ, স্কুল বিভাগ এবং প্লে শ্রেণী থেকে নিয়ে মিজান জামাত 6 পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্লে শ্রেণী থেকে মিজান জামাত 6 পর্যন্ত ভর্তি চলছে। রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিজ্ঞ আলেমে দ্বীন ও জেনারেল শিক্ষকবিদের পরামর্শে চালিত। আরবি, বাংলা, গণিত ও ইংরেজি সকল বিষয়ে সমান গুরুত্ব। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। খেলাধুলা, শিক্ষা সফর ও সুষ্ঠু বিনোদনের সুব্যবস্থা। সাপ্তাহিক ও মাসিক মডেল টেস্ট গ্রহণ। সাইফোর্স থেকে ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক দ্বারা স্পোকেন ক্লাসের ব্যবস্থা। সম্মানিত অভিভাবকগণ, আপনার প্রিয় সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত ও তাকে একজন যুগ উপযোগী আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসাকে নিশ্চিন্তে নির্বাচন করতে পারেন। আপনার সন্তানকে আদর্শবান হিসেবে গড়ে তোলার জন্য আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল কার্যক্রম কবুল করুন এবং পরিকল্পনা সমূহ বাস্তবায়নের তৌফিক দান করুন, আমিন।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মেয়েদের জন্য আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসাটা চট্টগ্রাম বোর্ডের অধীনে পরিচালিত। প্রতিষ্ঠাতা হাজী মোহাম্মদ নুরুল ইসলাম। যোগাযোগ মোবাইল 01827543920। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসায় ভর্তি চলছে। রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসা, ধল্লা বাজার, তিন রাস্তার মোড়, হাজী নুরুল ইসলাম সাহেবের নিজ বাড়ি, ধল্লা বাজার, সিঙ্গাইর, মানিকগঞ্জ।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, জ্ঞানী হলে ইকরা জানতে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, কিন্তু আপনার মুখটা মলিন হয়ে আছে, টেনশন আছেন নাকি?
হ্যাঁ, খুব টেনশনে আছি। আমার একটাই মাত্র মেয়ে, তাকে আমি হাফেজা বানাতে চাই। এখন যে কোন মাদ্রাসায় ভর্তি করে এটা আমি বুঝতে পারছি না।
আরে ভাইজান, আপনি কোনো টেনশন করেন না। আপনি শোনেন নাই রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসা?
কি
রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসা।
মডেল বালিকা মাদ্রাসা?
হ্যাঁ, ওইখানে নতুন হেফজখানা খুলছে এবং অভিজ্ঞ হাফেজা দ্বারা এখানে মেয়েদেরকে কোরআন শেখানো হয় এবং হাফেজা বানানো হয়।
ও আচ্ছা আচ্ছা,
আপনি এই মাদ্রাসায় ভর্তি করায় দেন, হাতের কাছে তো অতি নিকটে। এখানে হেফজখানা খোলা হইছে, এখানে সুন্দর করে লেখাপড়া কইরা হাফেজা বানাইতে পারবেন।
তাহলে তো আমাকে আজকে যোগাযোগ করতে হয়। তুমি কি বলো, তুমি কি আমার সঙ্গে যাবা?
হ্যাঁ চলেন, রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসায় নিয়া আপনার মাইয়ারে ভর্তি করে দিয়ে আসি।
খুব ভালো কথা, খুব ভালো কথা। তাহলে আপনি আমার সঙ্গে চলেন, আমরা দুজনে গিয়ে আমার মেয়েটার ভর্তি করে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন।